ইনি হচ্ছে আমাদের বাসার রানী। দেখেন তো কেমন লাগতেছে রানীটাকে, বেশ পোজ দিয়েছে। কমেন্টে জানান কেমন হয়েছে। আর এগুলো হচ্ছে আমার হচ্ছে রাজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখতে দেখতে কুরবানির ঈদ চলে গেল। কুরবানির গরুর ছবিটা দেখিয়ে দিয়ে এলাম, কারণ কুরবানির গরু করে খাওয়াও শেষ, সেজন্য গরুর ছবিটা দিয়ে দিলাম। তো আজকে আমরা বাসায় রান্না করব ভুনা খিচুড়ি, সেজন্য ভুনা খিচুড়ির জন্য রান্না করার জন্য রান্নাঘরে চলে গেলাম। দেখেন জালটা এখন খুব জ্বলতেছে। আসলে কিন্তু আমি রান্না করতে গেলে জালটা এরকম জ্বলে না। জাল বলতে যারা গ্রামে থাকেন সবাই জানেন, কিন্তু যারা শহরে অনেকে হয়তো বা জানেন না। তো জালটা হচ্ছে এরকম, ওই যে চুলার মধ্যে লাকড়ি দিয়ে আগুন ধরানো, ওটা জ্বলে, সেটাই আর কি জাল। আর যাই হোক, আজকে আমি ভুনা খিচুড়ি করবো। তো ভুনা খিচুড়ি কীভাবে করি সেটা ডিটেলসে যাব না, কারণ আমার চালানো ভুনা খিচুড়ি হয়তো বা কয়েকটা এই ছিল, ওগুলোতে যাব না। তো আমি রান্না করতে যাই যেগুলো যেগুলো ফেস করি আমি সেগুলো আর কি কথা শেয়ার করব, এই জন্য ভিডিওটা করা বা দেখানো। যাই হোক, মশলা মানে আমি তো গাজীপুর রান্না করি অল্প অল্প পরিমাণ, একবার মশলা দিলেই এনাফ। কিন্তু বাড়িতে যেয়ে যখন আমি রান্না করি আমি ওই অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করি আর কি, মানে করি, কিন্তু পরবর্তীতে বুঝি না এটুকু হবে না, আর একটু মশলা দিই। সেজন্য দেখবেন আমি বারবার মশলা দিই, একই মশলা 2-3 বার দিতেছি, এরকম অবস্থা হয়। তো এখানে আমি মশলা টশলা সব দেওয়ার পরে দেখা গেছে এখন আমি এটা এই করবো যে হলুদ আমি দুইবার দিয়েছি, দেখছেন। তো আমি যখন রান্না করতেছি, এটা যখন বসাইছি, আমার ছোটো ছেলেটা উঠে পড়ছে, বাবুর আব্বু ডাকাডাকি করতেছে। তো এই মুহূর্তে রাইখা যাব, তো পাশে কেউ ছিল না যে দিয়ে যাব এরকম, তখন আমি কি করব? এই জন্য একটু বেশি করে পানি দিয়ে গেলাম। এই যে দুইবার পানি দিয়েছি দিয়ে কষানোর জন্য মশলা। কেন জানেন, ওই যে আমি আবার রুমে যাব আমার ছোটো বাচ্চার কাছে, সেজন্য একটু বেশি পরিমাণ পানি দিয়ে গেছি যাতে করে এটা নিচে লাইগা না যায়, সেজন্য। তো আমি যখন ভিডিও করতেছি, মানে এটা রান্না বসাইছি, তো এই ভিডিওগুলো করে দিছিল আমার একটা ভাসুরের মেয়ে, সে আমাকে হেল্প করছে। তার সাথে গল্প গুজব করলাম আর পাশাপাশি ভিডিও করলাম। আমার মনে ছিল না ভিডিও করার, রান্না করার আগে মনে ছিল, কিন্তু রান্না করার শুরুতেই ভুলে গেছিলাম। তো তখন সে আসলো, এসে বলতেছে কাকি তো একটু ভিডিও করো না কেন, ব্লগ করো না কেন? বলতেছে আচ্ছা তুমি করে দাও। পরে সে করে দিচ্ছে আর কি। পরে দুজনে গল্প করলাম আর এই যে রান্না করলাম ভুনা খিচুড়ি। এখন অবশ্য জালটা বেশ জ্বলতেছে, খুবই ভালো। তবে একবার জাল জ্বললে আবার অনেক ই হয়, মানে আবিদের দাদি যখন রান্না করে তখন জ্বালা নিবেই না, কিন্তু আমি রান্না করলে নিবে। তো গোস্তটা এখানে আমরা খাসির গোস্ত ব্যবহার করেছি। তো এই গোস্তটা আগে থেকে রান্না করা ছিল, সেই রান্না করা গোস্তটাই অ্যাড করে দিছে আর কি, কারণ অনেক লং টাইম লাগবে যদি গোস্ত এখন আবার নতুন করে দিই সেজন্য। তো শর্টকাটে রান্না করবো সেজন্য আর কি, যে আগে থেকে রান্না করা গোস্তটা সেটা দিয়েই করে ফেলি আর কি। তো চাল প্রথমে একটু দিয়ে তারপরে কষায় নিতেছি, তারপর সম্পূর্ণ চাল দিই নাই, অল্প চাল দিচ্ছি।
নিচেতে লাগে যাইতেছে আর কি, সেজন্য। তো এখন সম্পূর্ণ চাল দিলাম, এখন আবার ভালো করে একটু কষায় নিব। তো দেখেন আমি এক হাতে পারতাছি না, সেজন্য দুই হাতে নিয়ে নিছি। কারণ এখানে আমার অল্প অল্প পরিমাণ রান্না করার অভ্যাস, বাসায় গেলে একটু বেশি পরিমাণ হয়, সেটা আমি ই করতে পারি না, সেজন্য দুই হাত দিই। মানে আমি কাজ একটু কমই পারি, এটা আমার ভিডিও দেখলেই হয়তো বা বুঝতে পারেন। আচ্ছা যাই হোক, তো দেখতে দেখতে এই করা হয়ে যেতেছে আর কি। তো আমরা যখন রান্না করি তো আমাদের একটা ফুপ্পি আসছিল, উনি এসে বলতেছে কি রান্না করি, আবিদের মা কি রান্না করে, কেমন রান্না করতে পারে কিনা, মানে আমি শহরে থাকি বলে যে রান্না করতে পারি না এইটাও ভাবতেছে উনি, বুঝে না কি কারবার। বলে আবিদের মা কি তুমি রান্না করতে পারো? আমি বলি হ্যাঁ পারি, দেখা যান। উনি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল আমার রান্নাটা, দেখে বলতেছে না ও তুমি তো পারো। বলে হ্যাঁ পারি, বিশেষ কিছু আইটেমগুলো পারি আর কি। এই যা, তো এই তো একদম সব কিছু দেওয়ার পরে চাল টালার পরে এখন পানি দিয়ে দিলাম আর কি। পানি দেওয়ার পরে এই যে খালি পানিটা শুকাই গেলেই এনাফ, রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে আমার ভুনা খিচুড়ি আর সাথে একটু শসা আর কি। এই জাস্ট ছোটো বাচ্চাটা কোলে ছিল, ভালো করে করতে পারি নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।